এটা কি নায়িকা পেত্নিমনির বাসা?
হ্যাঁ, আমি পেতনিমণি।
ও ম্যাম, আমি দৈনিক নিউজ টোয়েন্টি পত্রিকা থেকে এসেছিলাম।
ভাইয়া, নিউজ টোয়েন্টি চোর, আসেন আসেন, বসেন বসেন।
ম্যাম, তারপর আপনি কেমন আছেন?
ভাইয়া, আমি সব সময় ভালো থাকি,
বাহ বাহ, খুবই ভালো। তাহলে ম্যাম আপনি রেডি?
আমি অল টাইম রেডি।
তাহলে চলুন শুরু করি ইন্টারভিউ।
কি? ও আচ্ছা, হ্যাঁ শিওর।
ম্যাম, শুরুতেই আমরা বলতে চাই যে আপনাকে আগে আমরা বড় পর্দায় দেখতাম, ছোট পর্দায় দেখতাম, বিভিন্ন মাধ্যমে বিভিন্ন পর্দায় দেখতাম, কিন্তু এখন তো দেখি আপনার বাসায় কোনো পর্দা নাই। আপনি কি কাজ বাজ ছেড়ে দিয়েছেন?
ভাইয়া, ব্যাপারটা আসলে এমন না, আমি বলি অনেক কাজ করেছি না, এখন একটু আমি ব্রেকে আছি। আর সত্যি বলতে কি জানেন তো, এখনকার যে কাজগুলো সেগুলো আমাকে খুব একটা টানে না।
টানে না নাকি পাচ্ছেন না?
কি
না ম্যাম, ওটা কিছু না।
মডেল পেতনিমণি কাজ পায় না?
দেখার দিন এসেছে, স্বপ্ন দেখার বার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার, খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার। ভিড়কে
Deepto Star Hunt সম্পূর্ণ পর্ব দেখতে ভিজিট করুন YouTube slash Deepto TV.